হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি সুদেবী। সুদেবীকে নিয়ে কথা বলতে এসেছি। দেখুন, এই যে সুদেবী কালকে একটা যে ভিডিও করলো, যে ভিডিওটাতে সুদেবীর বক্তব্য ছিল, যারা যারা যেই যেই সমালোচকরা বলছে যে ওর ভিউজটা ডাউন হয়ে গেছিলো, ফুস হয়ে গেছিলো, সেই কারণের জন্য ও বাড়ি ফিরে এসছে, এটা সারাসার মিথ্যা কথা, সারাসার ঝুটি বাতে। কারণ ও কিন্তু যা করেছে ভিউজের জন্য কিচ্ছু করেনি। আপনি ভুল ভেবেছেন, আমি ভুল ভেবেছি, আরও পাঁচটা ভিউয়ার্স যারা যারা ওকে দেখে ভিউজ কামানোর জন্য এই যে একটা নছল্লা করেছিল সেটা ভেবেছেন, তারা কিন্তু একেবারে একেবারে ভুল চিন্তা করেছেন। কারণ ও হচ্ছে সত্যের প্রতিমূর্তি, সত্যি খায়, সত্যি বলে, সত্যি দেখে, সত্যি শোনে এবং সত্যি দিয়েই বিশ্লেষণ করে। মিথ্যে কোনো দূর দূর তাক মিথ্যের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। কেমনভাবে মিথ্যের সঙ্গে সম্পর্ক নেই? দেখুন, যে মানে স্বামী ওর মুখের দিকে, ওর চোখের দিকে তাকিয়ে একটা কথা বলতে গেলে থরথর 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 করে কাঁপে, সেই স্বামী ওকে ছি ডট ডট বলল, ছি ডট ডট বলল, কি জন্য বলল, কি কারণে বলল, তার ক্লারিফিকেশন আমরা পেলাম না। কিন্তু ও সত্যের প্রতিমূর্তি। আবার বলছে যে ওর স্বামীর মতন এইরকম স্বামী কোথাও হয় না, অত্যন্ত ভদ্র, অত্যন্ত সভ্য, অত্যন্ত মার্জিত, কিন্তু ভাই সে ছি ডট ডট বলছে। মানে ব্যাপারটা মানে ঠিক আপনারা হজম করতে পারছেন? মানে ও যেটা বলতে চাইছে, ওর কার্যকলাপ এবং ওর বলা কথার মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছেন বা কোনো জায়গায় আপনাদের খটকা লাগছে? আমি জানি যারা যারা আমার ভিডিওটা দেখছেন আমার সাথে একেবারে 100-এ 100% সহমত যে আপনাদেরও খটকা লাগছে, লেগেছে। 12 বছরের সংসার জীবন, হ্যাঁ, যেখানে স্বামী এত ভালোবাসে, আগে পিছে আগে পিছে সংসারের অর্ধেক কাজ, ফ্যামিলিতে দুটো মেম্বার, সেই দুটো মেম্বারের মধ্যে অর্ধেক কাজ, গৃহস্থলীর অর্ধেক কাজ স্বামী দেবতাটি অফিসে যাওয়ার আগে করে দিয়ে যায়। বিশ্বাস করুন, আমাদের ঘরে মানে আমার হাজব্যান্ডের কথা যদি বলি, গ্যাস কি করে জ্বালাতে হয় তাই জানে না। মানে চায়ের কাপটা যদি এখানে রাখা হয়, সেই চায়ের কাপটা মুখের সামনে না ধরলে সে খেতে পারে না। আর আমার শাশুড়ি মা তো বিছনার থেকে পায়ে নিচে নামান না, শুধু খাওয়ার সময় উনি একমাত্র খাট থেকে নামেন, আর স্নান করার সময়, বাদ বাকি সারাদিন উনি খাটে থাকেন।
সেখানে দুজন মানে ফ্যামিলি মেম্বার দুজন, সেই দুজনের মধ্যে স্বামী অফিস থেকে অফিসে যাওয়ার আগে ঘুম থেকে উঠে ঠাকুরের জায়গা মোছে, ঠাকুরের বাসন মাজে, ঠাকুর পুজো স্নান করে, নিজে স্নান করে, ঠাকুরের বাসন মেজে স্নান করে, ঠাকুরের জায়গা মুছে, ঠাকুর পুজো দিয়ে তারপরে গিয়ে সে ওর নাম কি বলে, ঘরের যদি আরও কিছু টুকটাক কাজ থাকে সেগুলো জল তোলা টোলা এই ধরনের কিছু কাজকর্ম যদি থাকে সেগুলো করে নিয়ে তারপরে গিয়ে সে অফিসে যায়। রান্না কি করতে হয়? সকালবেলায় উঠে একটা ডাল, না হলে একটা ভাজা, যদি মাছ হয় মাছ ভাত, যদি মাংস হয় মাংস ভাত, আর বাদ বাকি ওপর থেকে যেগুলো আসে সেগুলো জাস্ট গরম করে দিয়ে দেওয়া হয়। সেইখানে দাঁড়িয়ে যেই স্বামী, সে নিজে বলছে 12 বছরের সংসার জীবনে যখন 5 বছর অতিবাহিত হয়েছে তখনও তাদের ফিলিংসটা ছিল একেবারে সদ্য বিবাহিত, হ্যাঁ, একেবারে কাপেলদের মতন। আমার বক্তব্য না, সে নিজে বলেছে। তারপরে গিয়ে 12 বছর পরে যখন সে দার্জিলিং গেছে সেখানে গিয়েও তাদের ফিলিংস ছিল ঠিক একেবারে সদ্য বিবাহিত কাপেলদের মতন, জাস্ট বিয়ের পরে হানিমুন করতে গেলে যেরম হয় সেমন। কিন্তু আমাদের কি খাইয়েছিল? সত্যের প্রতিমূর্তি। আপনারা দেখেছেন সত্যের প্রতিমূর্তি, সত্যি বলে সত্যি খায়, সত্যি শোনে সত্যিটাই বলে, সত্যির বাইরে আর কিচ্ছু বলে না। কিন্তু আমরা কি দেখেছি যে দার্জিলিংয়ে গেল, সেই দার্জিলিংয়ে গিয়ে বলল ওখানে মহাকালের মন্দির বা কাল ভৈরবের মন্দির বা কোনো একটা মন্দিরের কথা বলেছিল, হ্যাঁ আমি যদি ভুল বলে থাকি তাহলে তোমরা কমেন্ট করে জানিও। সেই মন্দিরে ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি মিথ্যে বলছি না সত্যি বলছি, সত্যি ওখানে গিয়ে ঝামেলা হয়েছিল না হয়নি। আমি রাস্তায় দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে হোটেলে ফিরেছি, কিন্তু সবাই গিয়ে যখন ভিডিওটা দেখলো, কোথাও গিয়ে কেউ সেখানে কিছু খুঁজেই পেল না। আরে দার্জিলিংয়ের মানে ওই ওর নাম কি বলে ভিডিওগুলোর মধ্যে তখন দেখা গেল স্বামী চশমা পরিয়ে দিচ্ছে, এখান থেকে চুল সরিয়ে দিচ্ছে, স্বামী স্যান্ডউইচ খাইয়ে দিচ্ছে, পারলে মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, মানে কত আদিক্ষেতা, কত আদিক্ষেতা। তারপরেই দার্জিলিং থেকে আসার পরে কি বক্তব্য, ছেড়ে চলে যাচ্ছি, আলাদা হয়ে যাচ্ছি, বনিবনা হচ্ছে না, আমাদের দীর্ঘদিন ধরে সংসারে অশান্তি চলছে, ঝামেলা চলছে। সেই সংসারের অশান্তি ঝামেলার জন্য কাকে সাক্ষী হিসাবে নিয়ে আসা হলো? মারিয়াকে সাক্ষী হিসাবে নিয়ে আসা হলো।
হ্যাঁ, তারপরে সে বলছে আমি ভিউজের জন্য কিচ্ছু করিনি। তুকতাকের কথাটা নিয়ে যে সমালোচকরা প্রশ্নবোধক চিহ্ন তুলছে যে যেই তুকতাকের জন্য আমি শ্বশুরবাড়ি ছেড়ে দিলাম, সেই তুকতাকের জন্য ওইখানে গেলাম, তাহলে 2 মাসের মধ্যে কি এমন ঘটনা ঘটলো যে ওই বাড়িটা ছেড়ে, ওই ফ্ল্যাটটা ছেড়ে আমি আবার ব্যাক টু প্যাভিলিয়ন হলাম? সেখানে আমাদের কি বলা হয়েছিল না, তোমাদেরকে সমস্তটাই বলবো, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, বলবো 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 বলে মানুষের মধ্যে একটা কিউরিসিটি তৈরি করে রেখেছিল। কি কারণ? সেই ভিউজ, সেই ভিউজ। আজকেও দেখুন ব্লগিং চ্যানেলে হাব্বা চাব্বা ডাব্বা দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগিংটা শেষ করলো। প্রথমে তো কিছু মিনিট, মোটামুটি 2 থেকে 3 মিনিট পুরো গেজিয়ে ব্লগিংটা কাটায়। মা এই ঘুম থেকে উঠলাম, চোখ মুখ ধুলাম, দাঁত ব্রাশ করলাম, চুল আঁচড়ালাম, ঘর ঝাড় দিলাম, তারপরে গিয়ে রান্নাঘরে ঢুকলাম, তারপরে কি বলে ডাল ধুলাম, 6 বার 7 বার করে ডাল ধুলাম, চাল ধুলাম। এই হচ্ছে ওর ব্লগিং, এই হচ্ছে ওর ব্লগিং। তারপরে সেখানে গিয়ে আজকেও বললো না, কালকের জন্য ঝুলিয়ে রাখলো। কালকে বুধবার স্বামী স্ত্রী দুইজনে বসে ক্লারিফিকেশন দিয়ে কি কারণের জন্য 2 দিনে 2 মাসে ওই বাড়িটায় ফ্ল্যাটটায় থেকে চলে আসলো। তাহলে কি এই ফ্ল্যাটের সম্বন্ধেও আমরা কোনো তুকতাকমূলক তুকতাক ফুকফাকের আবার কোনো গল্প শুনতে চলেছি? মানে স্ক্রিপ্ট তৈরি হয়ে গেছে, সেই স্ক্রিপ্টটা কালকে রিভিল হবে যে কি কারণের জন্য ওই ফ্ল্যাটটা ছাড়লো। কারণ দেখেছেন, তোমরা সবাই দেখেছো যে ফ্ল্যাটটার মধ্যে কিন্তু দরজার মধ্যে একটা ভূতের ছবি কিন্তু আঁকা ছিল, যেটা নিয়ে আমরা প্রশ্নচিহ্ন তুলছিলাম। এবার সেটাকে কেন্দ্র করে আবার কি ওখানেও তুকতাকের গল্প অ্যাপ্লাই করবে কিনা সেটা কিন্তু জানার কিউরিসিটি ভীষণভাবে রয়েছে। আমি জানি আমার যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকেরই সেই কিউরিসিটিটা রয়েছে। যাই হোক, সেই কিউরিসিটিটাকে ঝুলিয়ে রাখলো, কিন্তু ভাই সেটা কিন্তু তোমরা কেউ বলতে পারবে না যে সেটা ভিউজের জন্য করলো। তো 12 বছরের গদগদ সম্পর্ক, স্বামী স্ত্রীর সঙ্গে গদগদ সম্পর্ক, প্রায় সময় স্বামী একেবারে অন ক্যামেরার মধ্যে কখনো কপালে চুমু খাচ্ছে, কখনো ঠোঁটে চুমু খাচ্ছে, হ্যাঁ বিছনায় শুয়ে শুয়ে ব্লগিং দেখাচ্ছে। তারপরেও ভাই সেই স্বামী নাকি ওকে ছি ডট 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 বলেছে। এবং যখন যখন শারীরিক সম্পর্ক ইন্টিমেট হতে চেয়েছে তখন তখন স্বামী স্বামী বলেছে নির্লজ্জ। আমার কথা নয়, তার হাজবেন্ড বলেছে, সুদেবী নিজে বলেছে সেটা। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ডেটে কিন্তু বলছে যে না, ভিউজের জন্য আমরা কিছু করিনি, এতটা ভিউজের জন্য আমার মানে এতটা খিদে নেই যে আমি এইভাবে নোংরামি করব।
মানে এইসব করে আমি ভিউজ কামাবো। ভাই, যদি তাই না হবে, যদি তাই না হবে, টুকটাকটাই যদি কারণ হয়ে থাকে, ভিউজটা যদি ম্যাটার না করে থাকে, টুকটাকটাই কারণ হয়ে থাকে, তাহলে মাঝখানে কি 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 না করেছে বলুন তো? স্বামীকে ডিভোর্স দিয়ে দেবো, প্রথমে আসলো টুকটাক, তারপরে স্বামী ছি ডট ডট বলেছে, তারপরে বাড়ি ছাড়া প্রায় 2 সপ্তাহ, 2 সপ্তাহ বলার 2 সপ্তাহ ধরে বাড়ি ছাড়ার ওই ঘটনাটাকে নিয়ে ঘেচড়ে গেছে, ঘেচড়ে গেছে, ঘেচড়ে গেছে। আজ এটা আসছে, কাল ওটা আসছে, পরশু অমুক আসছে, অনলাইনে এটা আসছে, এইসব করে করে 2 সপ্তাহ কামিয়েছে, মানে ভিউজ কামিয়েছে। আজকে এটা গুছিয়েছে, কালকে ওটা গুছিয়েছে, এইসব করে করে টাইম স্পেন্ড করে তারপরে গিয়ে ওই বাড়িতে গেছে, ওই বাড়িতে গেছে। কি না আমার আত্মসম্মান, আমার এমন আত্মসম্মান, আমার আত্মসম্মানে যে ঘা দিয়েছে ভাই, সেই আমি তাকে ক্ষমা করি না, ক্ষমা করি না। আমার হাজবেন্ড আমাকে এই কথা বলেছে, আমি তাকে কিছুতেই সেটা আমি মানতে পারি না। সেখানে বলে সে ওই বাড়িতে চলে গেল। কারণ কি না টুকটাক ফুকফাক হয়েছে ওই বাড়িতে, ওই বাড়িতে বংশধর আসছে না, তাই সে নতুন ফ্ল্যাট নিল, সেখানে গিয়ে ট্রাই করবে নতুনভাবে যে বাচ্চা কাচ্চা চেষ্টা করছে সেটা যাতে আসে। সেখানে যখন মানুষ প্রশ্ন তুলল, 12 বছরের সংসার জীবন তোমার, এত ভালোবাসা, দার্জিলিংয়ে গেলে এত গদগদ সব কিছু, তারপরে কি করে তোমার স্বামী তোমাকে ছি ডট বলল, এবং কি করে তোমার ওই বাড়ির থেকে তুমি যখন 12 বছরের সংসার ছেড়ে আসলে এত আনন্দ তোমার কি করে হলো, যেটা দেখে মনেই হচ্ছে না 12 বছরের সংসার জীবন তুমি ছেড়ে দিচ্ছ, মনে হচ্ছে তুমি আবার নতুন করে সংসার পাচ্ছ, জিনিসপত্র কেনার ধুম, তোমার গৃহপ্রবেশের দিনকে ফলস চুল লাগিয়ে হলুদ শাড়ি, লাল ব্লাউজ, তার সঙ্গে লাল লাল নেল পালিশ পরে ম্যাচিং করে সেইভাবে গিয়ে তুমি গৃহপ্রবেশ করছো, দেখে মনে হচ্ছে আবার নতুন করে একটা ফ্যামিলির থেকে বেরিয়ে গিয়ে নিজের মতন করে আবার ফ্ল্যাটের জীবন শুরু করার যে আনন্দ সেটা উপভোগ করতে যাচ্ছ। 12 বছরের সংসার, এত গদগদ ভালোবাসা থাকার পরে এইভাবে সেটা ভেঙে চলে যাওয়া যায়? যখন সেটা প্রশ্ন তুললো সবাই, হ্যাঁ, তোমার তো চোখে জল দেখলাম না। তুমি যে এই যে সংসার ভেঙে চলে যাচ্ছ, 12 বছরের সংসার স্বামীকে ছেড়ে চলে যাচ্ছ, তোমার কষ্ট হচ্ছে না? মানে জোর করে করে আমরা চোখের জল আনালাম। তারপরে গিয়ে যখন বাচ্চার প্রশ্ন উঠলো, তাহলে সবাই তখন বলল, ভাই বাচ্চা কি করে হবে, যাকে দিয়ে বাচ্চা সেই যদি না থাকে, একা একা ফ্ল্যাটে তুমি কার সঙ্গে ট্রাই করবে বাচ্চার জন্য? আরে ভাই, বাচ্চা ট্রাই করার জন্য তো স্বামীকে দরকার, তোমার একার দ্বারা তো বাচ্চা উৎপন্ন হবে না। তখন দেখলো এই স্ক্রিপ্টটা মানুষ খাচ্ছে না, তখন আবার বাড়িতে হঠাৎ করে সে বাচ্চাটাকে, পোষ্যটাকে দেখানোর নাম করে বাড়িতে আসলো এবং স্বামী স্ত্রী দুজন ক্যামেরার সামনে এসে বলল, আমরা নিজেরা বসে একটা ডিসিশন নিয়েছি, তোমাদের খুব শিগগিরই জানাবো বলে। তারপরে গিয়ে আবার ফ্ল্যাটের জীবনে দুইজনে মিলে থাকা শুরু করলো।
তারপরে যখন দেখলো ভিউজ পুরো দমে ফুস, আর মানুষ খাচ্ছে না, ও নোংরা চিন্তা ভাবনা আর মানুষ নিচ্ছে না, প্রত্যেকটা মানুষ বুঝে গেছে ও মিথ্যাচারিতা করছে। হ্যাঁ, যে সত্যের প্রতিমূর্তি প্রতিমূর্তি বলে গেছে চির দিনের পর দিন, সে টপ টু বটম মিথ্যাচারিতা করে যাচ্ছে, মানুষ ঠকাচ্ছে, তার ভালোবাসার ভিউয়ার্সদেরকে সি বানিয়ে ইনকাম করে যাচ্ছে। এবং তার ভিউয়ার্সরাও, অনেক ভিউয়ার্স বুঝতে পেরে গেল, আর যারা বুঝলো না তারা বুঝতে চাইলো না বলেই বুঝলো না, তারা চাইলো না বলেই বুঝলো না। আজকে তারপরে সেখান থেকে চলে আসলো, যখন দেখলো সামনে ভাদ্র মাস, কিছুতেই এখন ওইখানে থেকে আবার ওই এক মাসের ভাড়া এক্সট্রা গোনার মানে হয় না, যেখানে জল কিনে খেতে হচ্ছে, ফুল কিনে পুজো দিতে হচ্ছে। হ্যাঁ ভাই, যে পিঁপড়ের পেছনে মানে গুড় যদি পিঁপড়ে নিয়ে যায় সেটাকেও টেনে এনে নিজের কাছে রাখার মানসিকতা রাখে। হ্যাঁ, যে এতটাই চিপপুস, সে ওই ফ্ল্যাটে জল কিনে খাবে, ফুল কিনে ঠাকুর পুজো দেবে, ইয়ে বাত হজম নেই হুয়া, মানে এই রকম ব্যাপার, তার হজম হচ্ছে না। কাজেই সে ওখান থেকে কি করলো, একেবারে ফটাস করে একদম দেনা দেন রাতারাতি সে এই ফ্ল্যাট থেকে বাড়িতে, নিজের বাড়িতে শিফট হলো। আজকে বলছে মনে হচ্ছে এখন আমি নিজের ইচ্ছাতে জেলখানাতে গেছিলাম, সেই জেলখানা থেকে আজকে নিজের বাড়িতে এসে নিঃশ্বাস নিচ্ছি। আজকে কালকে একটা ভিডিও করলো যেখানে controversy চ্যানেলে, যেখানে ফারিয়াকে নিয়ে, ফারিয়ার মায়ের সঙ্গে তার কাকুর, যে ফারিয়া যে আগের দিন গোবরডাঙ্গায় যেই কাকুর সঙ্গে দেখা করতে গেছিল, সেই কাকু যে ওদের ফ্যামিলির বিশেষ কাকু, বার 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 হাইলাইট করছে স্পেশাল কাকু, ফারিয়ার ওটা স্পেশাল কাকু। ভাই কাকু তো কাকুই হয়, নিজের কাকু না হলে পাতানো কাকু, তাই না? সেইখানে দাঁড়িয়ে স্পেশাল কাকু, স্পেশাল কাকু, স্পেশাল কাকু বলে যেইভাবে নোংরামি করে একটা কুৎসিত ইঙ্গিত দিয়েছে। এবং দেখুন পরের দিনই ওর কমেন্ট বক্সে ওরই ভিউয়ার্স, ওর ভিউয়ার্স না ওর ফেক আইডি ওখানে কমেন্ট করেছে, I don't know, কারণ ওর বহু ফেক আইডি আছে, যেগুলো কেন বললাম, যেই সময় আমি ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করছিলাম, হ্যাঁ এই যে রিসেন্ট নেগেটিভ ভিডিওগুলো করছিলাম, প্রথমের দিকে বহু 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 মানে আইডি এক এক দিন এক একটা আইডি থেকে আমাকে নেগেটিভ ভিডিও করেছে, যারা আমার রেগুলার ভিউয়ার্স নয়, যারা আমাকে ওকে দুজনকেই দেখতো সেই সব ভিউয়ার্সরা নয়, সেই সব দিদিভাইরা নয় যারা ওখানে কমেন্ট করেছে, ওই সব আইডি কোনোদিনও আমাকে কমেন্ট করেনি। আমার তখন একটা কোথাও যেন মনে হচ্ছিল এই আইডিগুলো থেকে তো কোনোদিনও কমেন্ট আসেনি, তবে কি এই যে এর যে অনেক ফেক আইডি আছে শুনি, তবে কি এরই কারসাজি হলেও হতে পারে, আমি সেটা ভেবেছিলাম। তো সেখানে এর কমেন্ট বক্সে এর কোনো কাছের ভিউয়ার্স সেই কমেন্টটা করেছে না কোনো অজানা ক্রিয়েটার মানে মানে ভিউয়ার্স কমেন্ট করেছে সেটা তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। তো সেখানে ওর কমেন্ট বক্সে ব্যাস সঙ্গে সঙ্গে এরকম ধরনের কমেন্ট এসে গেছে, এই স্পেশাল কাকু হচ্ছে ওর মায়ের স্পেশাল, মানে মায়ের একজন কলিগ, মায়ের সঙ্গে একসঙ্গে কাজ করে। সেখানে আজকে বলছে না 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 না, আমি এই সম্বন্ধে কিচ্ছু তোমাদের বলতে পারবো না। মানে এমনভাবে জিনিসটাকে বলবো যাতে সাপও মরবে লাঠিও না ভাঙবে। মানে আমি যেটা বোঝাতে চাইছি, স্পেশাল স্পেশাল বলে যেটা বোঝাতে চাইছি তোমরা সেটা বুঝবে, কিন্তু আমি মুখ দিয়ে সেটা বের করব না। <laughs> আমি ভাবি ও মনে হয় সবসময় ভাবে পৃথিবীতে একমাত্র ওই চালাক, আর বাদবাকি সব সিলিখে ঘুরছে। ও কি বলতে চাইছে, কি বোঝাতে চাইছে, কি করতে চাইছে, কোনো ভিউয়ার্স কিচ্ছু বুঝতে পারছে না যে ওর অন্তরাত্মা কি প্রকাশ করতে চাইছে। আজকে বলছে ভিডিওতে কোনো কিছু না দেখলে কারো চরিত্র নিয়ে চরিত্রের দিকে আঙুল তোলাটা উচিত না। সত্যি? রিয়েলি? হ্যাঁ, কে বলছে এটা? কে? আমাদের ওয়াইটির সুদেবী বলছে। যেই সুদেবী দিনের পর দিন গোপন সূত্র অ্যাপ্লাই করে ভিডিও বহির্ভূত কথা বলে সুপ্রিম কোর্ট থেকে পেছনে হুড়কো ঢুকিয়ে দাঁড়িয়ে রয়েছে, সেই সুদেবী বলছে যে ভিডিওতে যেটা না দেখছো সেটা নিয়ে কারো চরিত্রকে কলুষিত করাটা ঠিক নয়। আজকে আমার মনে হচ্ছিল এই চিন্তাটা যদি আরো 2 বছর আগে করতো তাহলে আজকে এই সুপ্রিম কোর্টের হুড়কোটা ওর পেছনে ঢুকতো না, তাই না? গোপন সূত্রে অ্যাপ্লাই করে করে একটা ফ্যামিলিকে পুরো কোণঠাসা করতে করতে দেয়ালে সাটিয়ে দিয়েছিল। এমন দিন তাদের এসছিল, তারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে চিন্তা করছিল কোন দিকটা তারা বেছে নেবে, জীবনকে না মৃত্যুকে। তোমরা সবাই জানো যে দীপ্তিদি এই কথাটা একদিন বিশ্লেষণ করেছিল তার ভিডিওতে, বহুবার বিশ্লেষণ করেছে। মানে দীপ্তিদি, যে দীপ্তিদিকে তারা বলেছিল যে এমন একটা দিন তাদের এসেছিল, তারা চিন্তা করছিল তাদের বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে তারা পারতো না, তাদের দিকে মানুষ এমনভাবে তাকাতো তারা সহ্য করতে পারতো না। দিনের পর দিন ওই বাড়ির মহিলাগুলোকে মানে কি বলবো লালবাতি এলাকায় বসিয়ে দেওয়া হয়েছিল। হ্যাঁ, নেতা কাথাদের সঙ্গে তাদের সম্পর্ক, তারা চামড়ার ব্যবসা করে। ইভেন এতটা অভিজ্ঞ একজন controversy ক্রিয়েটার, ভাই সাধে সাধে কি মানে একে কি বলে সমালোচনার কুইন, কারা বলে I don't know, I don't know. আমার মনে হয় ঢপবাজের কুইন বললে সব থেকে ভালো হয়, যার দিন মানে সমালোচনার জোনে সমালোচনাটা চলেই মিথ্যাচারিতা এবং ভেতরের গল্প দিয়ে।
সমালোচনা সেটাকে বলে না, ভেতর থেকে খবর এনে সেই সব খবরটাকে বিশ্লেষণ করে বলাটাকে সমালোচনা বলে না। সমালোচনা হচ্ছে ক্রিটিসিজম, হেলদি ক্রিটিসিজম, যেটা আমি ভিডিওতে দেখব সেইটা নিয়ে আমি কথা বলবো। ভিডিও বহির্ভূত চ্যাট রিভিল করা, ভিডিও বহির্ভূত রেকর্ডিং রিভিল করা, ভিডিও বহির্ভূত ভেতরের খবর তুলে নিয়ে আসা, এসে বলে ভিউজ গেন করে আর যাই হোক সমালোচক হওয়া যায় না, সমালোচক হওয়া যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে সে কি করলো না, দিনের পর দিন তাদেরকে মানে লাল জলের একটা বোতল দেখে তাদের বাড়িতে মুজরা বসে সেটা পর্যন্ত বলা হলো। এতটা অভিজ্ঞ যে একটা বিছনার চাদর টান টান করে পাতা না এ কুচকে মুচকে আছে সেটা দেখে সে বলে দিতে পারতো যে সেখানে যৌবনের এডিট হয়েছে না হয়নি। কতটা ভাবুন, ব্রেন ওই জায়গায় গিয়ে পয়েন্ট আউট করলে একটা মানুষ এটা চিন্তা করতে পারে যে এই বিছনার চাদরটা টান টান নেই, এই বিছনার চাদরটা কুচকে মুচকে রয়েছে, তার মানে এখানে যৌবনের এডিট হয়েছে। আর এই বিছনার চাদরটা টান টান হয়ে পাতা আছে মানে এখানে যৌবনের এডিট হয়নি। ভাবতে পারেন আপনারা? চট জলদি আপনাদের মাথায় মস্তিষ্কে এই ধরনের বিকৃত চিন্তা ভাবনা আসবে। দিনের পর দিন একটা পরিবারে একটা বিবাহিত নারীকে তার ভাসুরের সঙ্গে সম্পর্ক করে দেওয়া হয়েছে, আজকে সেই সম্পর্কটা সংসারটা ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারতো। আজকে দুই ভাইয়ের মধ্যে মুখ দেখা দেখি বন্ধ হতে পারতো। আজকে একটা পরিবারের মধ্যে মানে ভাইয়ের সঙ্গে, ছোট ভাইয়ের সঙ্গে বড় ভাইয়ের কোনো দিনও মুখ দেখা দেখি হতো না, এমন হতে পারতো। কারণ তার মধ্যে একটা সন্দেহের বীজ পুরো দমে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, এবং যার মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল সেই মানুষটা শারীরিকভাবে অক্ষম। সে ভাবতেই পারত যে আমি আজকে প্যারালাইজড বলে আমার স্ত্রী এই ধরনের অপকর্মের সঙ্গে লিপ্ত হলেও হতে পারে। এই প্রশ্নটা যেন তার মনের মধ্যে ঢোকে, দিনের পর দিন সেটা চেষ্টা করে যাওয়া হয়েছে। আজকের ডেটে বলছে যে ভিডিওতে না দেখে কারো চরিত্র সম্বন্ধে ওই রকম আমি বলবো না, বলবো না, বলবো না বলে কিন্তু যেটা মানুষকে খাওয়াতে চেয়েছে সেটা কিন্তু খাইয়ে দিয়েছে, সেটা কিন্তু খাইয়ে দিয়েছে। মানুষকে কিন্তু ইনিয়ে বিনিয়ে বোঝানোর চেষ্টা করে দিয়েছে আগের ভিডিওতেই যে এই ফারিয়ার কাকু হচ্ছে স্পেশাল কাকু, যেই কাকু ওদের রক্তের সম্পর্ক না, কিন্তু ফারিয়ার সঙ্গে একেবারে সেই লেভেলের সখ্যতা ফারিয়াদের ফ্যামিলির সঙ্গে, এবং একে ওদের বাড়িতে একটা বিশেষভাবে মান্যতা দেওয়া হয়।
এবং উনি ফারিয়াকে সব সময় মানে ভালো ভালো গিফট বলো, ভালো ভালো জিনিস বলো, সেগুলো কিন্তু ফারিয়াকে দেয়। এবং এনার কথা ও ফারিয়ার বাড়িতে কিন্তু ভীষণ পরিমাণে গুরুত্ব দেওয়া হয়। এরপরে আর কোনো কিছু কোনো মানুষকে বলে বুঝিয়ে দেওয়ার প্রয়োজন হয় কি? আপনারাই বলুন, বুঝিয়ে দেওয়ার প্রয়োজন হয় কি যে ভাই আমি কি বলতে চাইছি, আমি কি খাওয়াতে চাইছি, আর শেষে গিয়ে আমি কি বলছি যে না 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 না, আমি ভাই ধোয়া তুলসী পাতা, আমি এরকম কিচ্ছু বলবো না, কারণ আমি এই রকম কিছু দেখিনি। হাস্যকর লাগে আমার ভাবলে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ফারিয়া যখন এর পুরো দমে, দেখুন যতদিন ফারিয়াকে ব্যবহার করেছে ফারিয়া সম্বন্ধে মুখ খোলেনি, যেদিন থেকে ফারিয়ার ওর পেছনে খা মা চু ফু চু ঝু ঝু যা যা বলেছে সেগুলো জেনেছে, তারপর থেকে কিন্তু ফারিয়ার পেছনে হাত ধুয়ে পড়ে গেছে। এবং সব থেকে মানে গাত্রদাহ হয় কখন জানেন? এইসব নোংরামিগুলো করার পরে যখন বলে যে এখন আমি বলতে বসবো আমার ফারিয়া বুনুকে নিয়ে, তখন কি গাটা যে গাত্রদাহ হয় বলার কথা নেই, ভাষায় বর্ণনা করতে পারি না। মানে এই ভণ্ডামিগুলো জাস্ট আমি নিতে পারি না, বুঝতে পারলেন তো? যাই হোক, এইটুকুই বলার ছিল। আপনারা আবার কালকের ব্লগিংয়ের জন্য ওয়েট করুন যে স্বামী স্ত্রী দুজন আসবে। যেমন আজকে বুধবার, আজকের ব্লগটা কালকে পাবো। তো আজকে ভালো করে স্ক্রিপ্টটাকে স্বামীকে দিয়ে মুখস্থ টুখস্থ করিয়ে নিয়ে ক্যামেরার সামনে দুজনে মিলে বসবে। কি কারণের জন্য ফ্ল্যাটটা 2 মাসেই ছেড়ে দিতে বাধ্য হলো, সেই গল্পটা আপনারা শোনার জন্য রেডি থাকুন। আর কালকের ভিডিওতে হামলে পড়ে গিয়ে ভিউজ দিন, যেটা ও সব সময় চায়, কিন্তু দিনের শেষে গিয়ে সত্যিটাকে সত্যিভাবে স্বীকার করার সৎ সাহস যখন দেখি না, তখন সত্যের প্রতিমূর্তি যখনই বলে তখন আমার কাছে জাস্ট ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু মনে হয় না। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানাই।